যুগে যুগে ওসমান হাদিরা ঘরে ঘরে জন্মায় না, ওসমান হাদিরা জেলায় জেলায় জন্মায় না, প্রতি বছর জন্মায় না, কিন্তু এরা আমাদের যুবকদের জন্য শিক্ষা, আমাদের সবার জন্য শিক্ষা, অনুপ্রেরণা, কিভাবে ক্ষুদ্র গণ্ডির ঊর্ধ্বে উঠতে হয়, কিভাবে ক্ষুদ্র চিন্তার বাইরে যেতে হয়, কিভাবে ভয়ের কালচার আর সংস্কৃতির দেয়ালকে, প্রাচীরকে দিতে হয়, এটা শেখানোর মতো মানুষ ঘরে ঘরে হয় না। মুসলমানের সম্মান নিহিত আছে দুইটা জিনিসের মধ্যে, এক, ভয়কে জয় করা, দুই, দুনিয়ার মোহের ঊর্ধ্বে উঠা। বেঁচে থেকে কি হবে? বেঁচে থেকে কতকাল বাঁচতে পারবো? হাজার বছর তো বাঁচতে পারবো না মোট। তাহলে সে মৃত্যুটা কেন গৌরবের মৃত্যু না? মৃত্যুটা কেন সার্থক মৃত্যু না? সে মৃত্যু কেন হাজার হাজার তরুণকে উজ্জীবিত করবে না? মৃত্যু কেন বহু মানুষের বিবেককে খুলে দিবে না? সে মৃত্যু কেন অন্যকে অনুপ্রাণিত করবে না? তো আমার একজন ভীরু মানুষের মতো মৃত্যু হবে, আমি পলায়ন পর হয়ে মৃত্যু কেন বরণ করব? এই মৃত্যুর ভিতরে কি সার্থকতা আছে? মৃত্যু তো সবাই বরণ করে, গরু ছাগলেরও তো মৃত্যু হয়। আমি মানুষ, আমি প্রাণী, আমি মুসলিম, আমি আল্লাহ নবীর উম্মত, আমি বড় বড় সাহাবীদের অনুসারী, অতএব আমার মৃত্যু তো অন্য দশজনের মৃত্যু মতো হতে পারে না। আমি একজন আদর্শবাদী মুসলিম হতে হয়, আমার চোখে মুখে থাকবে দুনিয়া জয় করার স্বপ্ন, আমার চোখে মুখে থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার স্বপ্ন, মাজলুম মানুষের পক্ষে কথা বলার স্বপ্ন, অন্যায় কথা বলার স্বপ্ন। এটা যদি চোখে না থাকে, এই পুরুষত্বের দাম কি? এই মনুষ্যত্বের দাম কি? এই মুসলমানিত্বের দাম কি? এই তথাকথিত ঈমানের পরিচয় নামে অভিনয় করার দাম কি? কোরআনে হাকিমে আমাদেরকে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আদেশ করেছেন, যত নির্দেশ করেছেন, এর মধ্যে যে কয়েকটি নির্দেশকে বারবার বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে নির্দেশ করেছেন, সতর্ক করেছেন, সে বিষয়গুলোর অন্যতম হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। কোরআনে কারিমে ইনসাফ এ বিষয়টিকে কোথাও আদল, কোথাও কিস্ত, কোথাও অন্য কোনো শব্দ দ্বারা আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন এবং এই ইনসাফ সংশ্লিষ্ট নির্দেশনা কোরআনে কারিমে কমপক্ষে ত্রিশ বারেরও বেশি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াকুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম। ইমানদারদের বৈশিষ্ট্য এটি, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন মুমিনদেরকে যে আমরা যেন ইনসাফ প্রতিষ্ঠাকারী হই, আমরা যেন ন্যায় এবং ন্যায্যতার পক্ষে সবসময় থাকি এবং সেটাকে সমাজে প্রতিষ্ঠিত করে ছাড়ি। এমনকি ন্যায় বা ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে যদি নিজের বিরুদ্ধেও যায়, আমার গোষ্ঠীর বিরুদ্ধেও যায়, আমি একজন আলিম, কোনো আলিম অন্যায় করেছেন, আমি একজন মুসলিম, কোনো মুসলিম অন্যায় করেছেন, আমি কোনো একটা দলকে অনুসরণ করি, সে দলের মানুষজন অন্যায় করেছেন, নিজেদের বিরুদ্ধে গেলেও যেন আমরা ইনসাফের কথা বলি, আমরা যেন কখনো ইনসাফ থেকে বিচ্ছুত না হই, এই পরিষ্কার নির্দেশনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। যদি তোমার কোনো শত্রু, ভিন্ন মতাবলম্বী, তোমার মতের বিরুদ্ধের কোনো মানুষও যদি কোনো ইনসাফ এর হকদার হয়, তার ব্যাপারেও যদি তোমার কোনো অবস্থান নিতে হয়, খবরদার, ব্যক্তিগত, আদর্শগত বা যে কোনো ধরনের শত্রুতার কারণে কোনো ব্যক্তির প্রতি তোমার দ্বারা যেন জুলুম না হয়। ইনসাফের কথা সবার বেলায় বলতে হবে, শত্রুর বেলায়ও। এমনকি ইনসাফের কথা বলতে গেলে যদি নিজের বিরুদ্ধেও যায়, নিজের বাবার বিরুদ্ধেও যায়, ভাইয়ের বিরুদ্ধেও যায়, তাহলেও এই সততার পরিচয় দিতে হবে। এটা হলো ইমানের দাবি। দুঃখজনক হলেও সত্য, আজ আমরা যারা নিজেদেরকে ইমানদার বা মুসলমান বলে পরিচয় দিতে প্রাউড ফিল করি, গর্ববোধ করি, আমরা বেশিরভাগ মানুষ এই জায়গায় আমরা আমাদের সততার পরিচয় দিতে পারি না। এই জায়গায় এসে আমাদের পা পিছলে যায়, এই জায়গায় এসে আমরা আমাদের ন্যায়নিষ্ঠতার জায়গা থেকে আমরা সরে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হওয়ার প্রয়োজনে, আখিরাতে নাজাতের প্রয়োজনে শুধু আমাদেরকে নামাজ পড়লে হবে না, নামাজের পাশাপাশি আমার সামগ্রিক জীবনে ইনসাফ সর্বত্র আমাকে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা এটা অব্যাহত রাখতে হবে। আমি যদি জুলুম করি, আমি যদি জুলুমের সমর্থক হই, আমি যদি জুলুমকে সহনীয় বিষয়ে পরিণত করি, আমি যদি জুলুমের ব্যাপারে সোচ্চার না হই, আমি যদি আমার ন্যূনতম দায়িত্বটুকুও পালন না করি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। সমাজে যে সমস্ত জুলুম চলছে, অনাচার চলছে, অবিচার চলছে, অন্যায় চলছে, এই সমস্ত অন্যায় অবিচারে অনেকেই জুলুম এবং জালিমদের দিকে ঝুঁকে পড়েন, জুলুম এবং জালিমদের দিকে ঝুঁকে পড়েন, যেদিকে বাতাস সেদিকে ছাতা ধরেন। লম্বা একটা সময় আমরা দেখেছি আমাদের দেশে ধর্মকর্ম পালন করা এটাকে বাঁকা চোখে দেখা হতো। যে ইসলামোফোবিয়া সমাজে সৃষ্টি করেছে, তৈরি করেছে, সেটার প্রভাবে আমাদের দেশেও শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, সমাজে সর্বত্র বিভিন্ন ক্ষেত্রে দায় টুপি পরা মানুষ, সৎ নেককার মানুষ, তাদেরকে পর্যন্ত কোণঠাসা করে রাখা হতো এবং মনে করা হতো এটাই স্বাভাবিক। নামাজি কালামী মানুষও এই জিনিসগুলোকে মেনে নিয়েছিল অনেকটা। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ হয়তো অন্যের বিরুদ্ধে চেষ্টা করেছেন লড়ে যাওয়ার, লড়াই করবার। তো আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। যারা জুলুম করেছে, যারা অন্যায় অবিচার করেছে, এই মানুষগুলোর দিকে তোমরা যদি ঝুঁকে পড়ো, অন্যায়কে মেনে নিলেন, ঠিক আছে এখন এটাই চলে, কি আর করা যাবে। অনেক নামাজি কালামি বাপ তার সন্তানকে এক সময় দাড়ি রাখতে উদ্বুদ্ধ করতেন না। তিনি নিজে দাড়ি রাখেন, দাড়ি রাখা মুসলমানের জন্য ওয়াজিব, আল্লাহ নবীর নির্দেশ তিনি জানেন এবং তিনি বিশ্বাস করেন, তিনি সেটাকে রেসপেক্ট করেন, তিনি মানতে চান, কিন্তু এটা করতে গেলে হেনস্থার শিকার হবে আমার ছেলে, এই জন্য ছেলেকে দাড়ি চাচতে অনেক বাবা বলতেন। তিনি মুসলিম হিসাবে আদর্শ মুসলিম হতে পারেন নাই যে আমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, কথা বলবো, প্রতিবাদ করব, চেষ্টা করব। বেশিরভাগ মানুষ আমরা এরকম। হ্যাঁ, কিছু মানুষ, কিছু আল্লাহর বান্দা সব সময় অন্যায়ের বিরুদ্ধে সাধ্য অনুযায়ী লড়ে গেছে। তো আয়াত বলছে, যারা জুলুম করে তাদের দিকে যদি তোমরা ঝুঁকে পড়ো দলীয় আনুগত্যের কারণে অথবা ঈমানের দুর্বলতার কারণে অথবা যে সংস্কৃতি, এই সংস্কৃতির কারণে তোমরা যদি চাচা আপনা জান বাঁচাও এই মানসিকতা লালন করে জালেমদের দিকে ঝুঁকে পড়ো, ফাতামাসসাকুমুন নার, মনে রাখবে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবেই করবে। মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, আল্লাহ ছাড়া কোনো অভিভাবক সাহায্যকারী সেদিন তোমরা পাবে না। সুম্মা লা তুনসারুন, এবং কেউ তোমাদের সাহায্যকারী হবে না, কেউ সাহায্য করবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা প্রসিদ্ধ হাদিস আমরা অনেকে বারবার শুনেছি। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফদালুল কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে উত্তম জিহাদ হলো অন্যায় অনাচারকারী শাসক ক্ষমতাধর মানুষের সামনে ন্যায় এবং ইনসাফের কথা বলা। এটা আজ সমাজ থেকে হারিয়ে গেছে। আমরা প্রত্যেকটা মানুষ এখন সেলফিশ। আমরা প্রত্যেকটা মানুষ, এমনকি ধার্মিক মানুষও আছেন অনেকে, তাহাজ্জুদ গুজার, কিন্তু তিনি আত্মকেন্দ্রিক, তিনি স্বার্থপর, তিনি নিজের জান বাঁচানোতে বিশ্বাস। শহুরে জীবনে এটা তো আরো ভয়ঙ্কর, চোখের সামনে হচ্ছে, যার যাচ্ছে সে বুঝুক, আমি আমার জান বাঁচায় চলে যাই, আমি ওই ঝামেলায় যেতে চাই না। বেশিরভাগ মানুষ আমরা এই মেন্টালিটি, চোখের সামনে ছিনতাই হচ্ছে, পাঁচজন মানুষ একটু জোরে ধমক দিলেই ছিনতাইকারী পালায় যায়, কিন্তু ওখানে গিয়ে আমি যদি কোনো ঝামেলায় পড়ি আমি আমার জান বাঁচাই। আমরা ভোর রাতে অনেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি, অনেক বড় ফজিলতপূর্ণ কাজ। শীতের বিরুদ্ধে সংগ্রাম করে তাহাজ্জুদ পড়া চারটিখানি কথা না, সবার কপালে নসিব হয় না। অনেকে কষ্ট করে ক্ষুধার্ত থেকে নফল রোজা রাখি আমরা, এটাও অনেক কষ্টসাধ্য কাজ। অনেকে নিজের প্রাণের অনেক পছন্দের জিনিসপত্র আল্লাহর রাহে দান করেন, অনেক কষ্ট করে কামাই করা, উপার্জন করা অর্থ করি আমরা আল্লাহর রাস্তায় দান করি, এটাও কষ্টের কাজ। কিন্তু সেই মানুষগুলো আমরা অন্যায় অনাচারের বিরুদ্ধে দাঁড়ানো, কথা বলা, ভূমিকা রাখা, এটাও যে একটা ইবাদতের কাজ। কোনো কোনো ক্ষেত্রে আমার ওই তাহাজ্জুদের চাইতে বেশি ফজিলতের বিষয়, আমার দানের চাইতে বেশি সওয়াবের বিষয়, আমার অন্যান্য ইবাদতের চাইতেও আল্লাহকে বেশি সন্তুষ্ট করবে এমন বিষয়, এটা আমরা ঘুণাক্ষরেও মনে রাখি না, বরং ভুলে গেছি। কালচারটাই এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ভোগবাদী এই পৃথিবী আমাদেরকে এমন শিক্ষা দিয়েছে যে আমাদেরকে ভয়ের সংস্কৃতি ধারণ করতে হবে, লালন করতে হবে, নিজের জীবন বাঁচাতে হবে, জীবন বাঁচায় যদ্দূর সম্ভব এদ্দুর করলাম। আর বেশিরভাগ ক্ষেত্রে অন্যায় অনাচার এগুলোর বিরুদ্ধে ইনসাফ এর পক্ষে কথা বলা, অবস্থান নেওয়া, এই বিষয়গুলোকে আমরা ভুলে গেছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিস আমাদের কার না জানা? আমরা কে এ হাদিসটি না শুনেছি যে হাদিসটিতে নবীজি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের কেউ যদি কোন সে যেন তার হাত দিয়ে সে অন্যায় করে দেয়। আর যদি সে এটা করতে সক্ষম না হয়, তাহলে সে যেন তার মুখ দ্বারা অন্যায়ের বিরুদ্ধে বলে, সফটলি, নম্রতার সাথে, কোমলতার সাথেও যেন অন্যায়ের বিরুদ্ধে বলে। আর যদি সেটাও করতে না পারে, অন্তত অন্তর থেকে এই অন্যায় পরিবর্তন করবার চিন্তা, সংকল্প, পরিকল্পনা, নিয়ত, এর প্রতি ঘৃণা, এগুলো যেন অন্ততে লালন করে। এটুকু হলো ইমানের সর্বনিম্ন স্তর। আর যদি এটুকু না হয়, আপনার সমাজে অনাচার হচ্ছে, আপনার ব্রুটা পর্যন্ত ভাঁজ হচ্ছে না, কপালে ভাঁজ হচ্ছে না, অন্যায় হচ্ছে, আপনি সেটা বলা তো দূরের কথা, আপনার মধ্যে কোনো হিতাহিত জ্ঞানটুকু পর্যন্ত নেই, আপনি আপনার নিজেকে নিয়ে ব্যস্ত, তাহলে নিজেকে মুসলিম বা ইমানদার হিসাবে দাবি করবার কোনো নৈতিক অধিকার আমাদের নাই।